আর এরকম ফকিরের বেশে কেন তুই? হ্যাঁ, আমি বলছি তোর স্বামী ফকিরের বেশে কেন? এবার বুঝেছিস তোর স্বামী কেন দৌড়োদৌড়ি করছে? তুই একটা চোরের বউ, তোর স্বামী চোর। আজকের মতো তোর স্বামীকে ছেড়ে দিলাম, এরপর আর ছাড়বো নে, এই বলে দিলাম।
ইরে মাইরি, বউ আজ খুব খেপেছে। মিসকে অন্য ওয়াইফাই এর হাত থেকে বেঁচে ফিরেছিস, কিন্তু নিজের ওয়াইফাই এর হাতে আর বাঁচবি নে। বউ আসলে হয়েছে কি জানো?
চুপ, একটা কথা বলবি নে হারামজাদা শালা, ফাদার ইন ল এর বেটা। একটা টাকা ইনকাম করার মুরদ নেই, থাকবো না তোর সাথে। আজই আমি চলে যাব বাবার ঘরে।